শুভ দুপুর বন্ধুরা, আজকে দেখো তোমাদেরকে দুপুর থেকে আরম্ভ করেছি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি জানো তো? আজকে আমাদের না গ্রুপে মিটিং রয়েছে, তাই যাচ্ছি মিটিং করার জন্য। গ্রুপে আমি নেই অবশ্য, তার জন্য মানে কি বলতো, আমার শাশুড়ি বদলে আমি মিটিংটা করতে যাচ্ছি। আর এই যে দেখো মিটিংয়ে যাচ্ছি, আমাদের সবুজ মাঠ ধানে ভরা, দেখো এত সুন্দর সবুজ মাঠ, কি বলবো তোমাদেরকে আর।
তা তো মরা বিছুন, সব লোক দেখে ইয়ার কি করছিল, বাপরে
এই যে দেখো রাস্তার ধারে দেখো কত সুন্দর সুন্দর আকন্দ ফুলের গাছ হয়ে আছে, দেখো এই দেখো কত সুন্দর আকন্দ ফুল ধরে আছে, দেখো
বিছুন দেখে সব ইয়ার কি করছিল মা, বলছে কে পুঁতেছে রে মরা বিছুন।
থক্কা থক্কা ফুল ধরে আছে গো বন্ধুরা। এই দেখো সাদা আকন্দের ফুল। আর মিটিংয়ে কে কে যাচ্ছে জানো তো? মিটিংয়ে অনেকেই গেছে, কিন্তু এখন যাচ্ছি আমি, মা, কাকি, মানে কাকিমা। আর এই মিটিংটা হবে আমাদের যেই মানে স্কুল ছিল প্রাইমারি স্কুল, পারকান্দি 2 প্রাথমিক বিদ্যালয়, ওখানেই মিটিংটা হবে। দেখতে পাচ্ছ স্কুলে চলে এসেছি, যে স্কুলটা রান্না করতে যেতাম না, ওই স্কুলটাতেই মিটিংটা হবে গো। তার জন্য দেখো আমরা চলে এসেছি, মানে অনেকেই আগেই চলে এসেছে, আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো। এই যে দেখো মিটিং করতে চলে এসেছে আয়াস পঞ্চায়েতের লোক। তো দেখো এই যে মানে দলনেত্রী আর সহদলনেত্রীর খাতাটা জমা নিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত লোক এখানে রয়েছে। দেখো মিটিং শেষ হয়ে গেল, আমাদের আসতে দেরি হয়েছিল, তোমাদেরকে তো বললাম আমাদের আসতে দেরি হয়েছিল।
লোনের ঝগড়া, লোনের ঝগড়া, এই যে মুটকি লোনে বেশি ঝগড়া করছিল।
তো দেখো এই যে মিটিং শেষ হয়ে গেল, তারপরে বাড়ি যাচ্ছি।
তো দেখো বন্ধুরা জল পড়ছে, জল, মেঘের অবস্থাটা দেখো, জল পড়ছে, জল পড়ছে। দেখো ফোকাস জলে ভেজার জন্য চলে এসেছে। হ্যালো বন্ধুরা, কত হ্যালো বন্ধুরা, ছবি লাও, ছবি লাও।
তো দেখো আজকে তো বিকেলে জল পড়তে লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখো জল পড়তে লেগেছে,
আর এই যে মেঘের অবস্থাটা দেখো একবার, এই দেখো কেমন ঘোর ধরে রয়েছে, মেঘের অবস্থাটা দেখতেই পাচ্ছ।
পাচ্ছ মেঘের অবস্থাটা দেখো।
আর আশা করি জল রাত্রে বেশি হতে পারে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি গো বন্ধুরা। তোমাদেরকে আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে বলো।